মিনিবার ফুটবল খেলবে, তাদের যে উদ্দীপনা, আমি প্রথমে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। যুবকরা পারে না এমন কোনো কাজ নেই, যদি যুবদের মনে শক্তি সাহস থাকে। আমি শুধু একটি কথাই বলবো, সেটা হলো যুবকরা খেলার মাঝে যে নৈতিকতা আনন্দ পায়, আমিও তার সঙ্গে আমিও নিজে একটা আনন্দ পাই। এটা আমার হচ্ছে যুবকদের মাঝে থাকতে ভবিষ্যতের জন্য এই যুবকরাই হচ্ছে দেশের জন্য একটা সম্পদ। মাদক, এই মাদকটা কিন্তু আমাদের যুব সমাজকে ধ্বংস করতেছে, যেটা আমাদের এই মাদক যদি কেউ সেবন করে আসে, খেলার মাঠে আসতো, সে কি খেলতে পারতো? এই কারণে দরকার আমাদের যুবকদের মাধ্যমে এই মাদকের মুক্ত করতে আমাদের সর্বোচ্চ সহযোগিতা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বগুড়া সদর আসন থেকে ধানের শীষের প্রার্থী হয়ে আমাদের মাঝে যে এসেছেন, বগুড়াবাসীর গর্ব, আমাদের গর্ব, সর্বসাধারণের জন্য একটা সুন্দর গর্ব। এই গর্বকে আমাদের বগুড়াবাসীর একটা বিশাল উপহার দিতে হবে আমাদের। সেই জন্য আমাদের যুবকের মাধ্যমে, আপামর জনতার মাধ্যমে আগামী দিনে যে জাতীয় ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ফেব্রুয়ারি মাসে আমরা ধানের শীষে বিপুল জয়ভাবে যাতে বিজয়ী করতে পারি, সেই জন্য যুবকদের আমরা মাঠে আগামী দিনে এই 17 নম্বর ওয়ার্ডের আমি সমস্ত যুবককে মাঠে দেখতে চাই। মানে ভোট দিয়ে আগামী দিনে সংসদে পাঠাই, তাহলে বগুড়া আমরা সবাই গর্বিত। উনি আমাদের জন্য যে উন্নয়নমূলক কাজ দিয়েছে, আমার মনে হয় যে আপনাদের বলার অপেক্ষা থাকবে না। সব সময় আপনাদের পাশে থাকবো এবং সব সময় আমাদের যে ইউনিটি আপনাদের পাশে সব সময় থাকবে। সবার সুস্বাস্থ্য কামনা করে সবার
হ্যাঁ।